এই মুহূর্তে এক সেকেন্ড আমরা যখন কথা বলছি তখনই বলা যায় যে না, বাংলাদেশে যা হচ্ছে আমরা এটা মানি না, আমরা অন্য বাংলাদেশের সংবিধান অনুসারে এখনো সে যেহেতু সে বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে কোনো গ্যাপ নেই, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রিত্ব ছেড়ে গেলেও তা আরেকজন প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী। আর যদি ওনার অস্তিত্বই না থাকে, অর্থাৎ উনি মৃত্যুবরণ করেন, তাহলে সেখানে সুস্পষ্ট রয়েছে কে এর দায়িত্বভার গ্রহণ করবে। সেই অনুসারে বাংলাদেশের সেনাবাহিনী যদি দেশপ্রেমিক সেনাবাহিনী হতো, আমরা এই মুহূর্তে কথা বলার সময়ই তারা যারা শুনছেন তারা এই মুহূর্তে বাংলাদেশে বাংলাদেশের সংবিধান অনুসারে তত্ত্বাবধায়ক সরকার যেহেতু কোর্ট বলেছে ফিরিয়ে আনার জন্য, সেটাও তড়িঘড়ি করে ফিরিয়ে এনে আগামী নব্বই দিনের ভিতরে নির্বাচন করে গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে প্রত্যাবর্তন ফিরিয়ে দিতে পারেন। এবং আমাদের দেশ দিয়ে অন্য কোনো দেশে কোনো ধরনের করিডোর, কোনো ধরনের অস্ত্র চালান, আমাদের দেশে অন্য দেশের সৈন্যের কোনো বুট থাকবে, সেটা বঙ্গবন্ধু যেমন দেননি, আমরা বাঙালিরা আজকেও দেব না।
Dastagir Jahangir, আপনি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং এ যান, বাংলাদেশের নানা বিষয়গুলো তুলে ধরেন। আপনি সর্বশেষ এখানে আওয়ামী লীগ দলের কার্যক্রম নিষিদ্ধ বিষয়টা তাদেরকে তুলে ধরেছেন। তারা তাদের মতো করে একটা জবাব দিয়েছে, তারা পৃথিবীর কোনো জায়গায় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। সেনাবাহিনী প্রধান বা সেনানিবাসের দরবারের যে বৈঠকটা, ওই বৈঠকের একটা মেসেজ হচ্ছে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে এবং সবাইকে নিয়ে নির্বাচন চেয়েছে। বাংলাদেশ সরকার এবং নির্বাচন কমিশন মাইনাস আওয়ামী লীগ নির্বাচনের পক্ষে হাঁটছে। বাংলাদেশ কি অস্থিতিশীলই থাকবে?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আহ ধন্যবাদ। এই এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মার্কিন যুক্তরাষ্ট্র যে কথাটা সুস্পষ্ট বলেছে সেটা আমরা সহজ বাংলায় বা সহজ ইংলিশে বলা উচিত। যেটা আমরা প্রশ্ন করি তাদের উত্তর, আমি আমি একটা উদাহরণ দিই তাহলে বোঝা যাবে। প্রতিদিন আমাদের ওইখানে হোয়াইট হাউস হোক, স্টেট ডিপার্টমেন্ট হোক বা জাতিসংঘ হোক, সব প্রথম দশ আধা ঘন্টা মানে ম্যাক্সিমাম টাইমটাই হলো ইয়ে নিয়ে, ইসরায়েল এন্ড প্যালেস্টাইন নিয়ে, পৃথিবীর সমস্ত সংবাদ মাধ্যমের। আপনারা, আমি যদি নাম বলি যে আমাদের সামনে যারা বসা থাকেন তাদের সাথে জীবনে কোনোদিন ছবি উঠাতে পারবো, সেটাই তো আমাদের স্বপ্নে ছিল না। এরকম এরকম সাংবাদিকরা, তাদের মাঝে আমি Dastagir Jahangir খুব সময় একটু ইয়ে করি আর কি, চেষ্টা করি, আমি মোমেন্টামটা তৈরি করি এবং আমার সেই সৌভাগ্য যে তারা আমাকে চেনে এবং বাংলাদেশ নিয়ে আমার কাজ সেটা জানে, সেই জন্য ওনারা আমাকে মাঝে মধ্যে সুযোগ করে দেন এবং ওনারা উত্তর দেন। উত্তরে অনেকেই তাদের প্রত্যাশায় পান না, কিন্তু উত্তরটা কিন্তু প্রত্যেকবারই দেওয়া হয়। যদি যদিও বলে আমি এভাবে বলি, যখন উনি বলেন যে এটাতে আমার কেউ কিছু বলার নেই, সেটাও কিন্তু একটা উত্তর, because it is recorded, it's on the record. So আমরা এটা নিয়ে আলাপ করতে পারি। উনি সেই দিন কিন্তু খুব সুন্দর করে অনেকগুলো কথা বলেছেন, যেটা অন এক পক্ষ বিশ্লেষণ করেন একভাবে, কিন্তু মৌলিক বিশ্লেষণটা আমরা যারা করি তারা আবারও করছি। সেটা হলো ওনারা সুস্পষ্টভাবে বলেছেন যে একটা পার্টি থেকে আরেকটা পার্টিকে আমরা আলাদাভাবে ভালোবাসি না, প্রশ্রয় দিই না। আমরা তার অর্থ হলো যে বর্তমান সরকার যদি তাদেরকে একটা পার্টি ধরা হয়, আরেকটা পার্টি যারা ক্ষমতা থেকে চ্যুত হয়েছে তাদেরকে আমরা অপছন্দ করি, that's not correct, আমরা সমান। অতএব আরেকটা হলো রাজনৈতিক অধিকার, অনেকগুলো অধিকারের মধ্যে বলছে যে সমাবেশের অধিকার, শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সুনিশ্চিত করতে হবে সরকারকে বাংলাদেশ, এবং বলছে পৃথিবীর সব জায়গায় ইনক্লুডিং বাংলাদেশ, স্পেশালি বাংলাদেশ। এবং বলছে বাংলাদেশের ইন্টারিম সরকারের সাথে আমরা এই বিষয়ে আরো গভীরভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করছি। এই হলো বাংলা। এখানে কোন ভাষাটায় বুঝাবেন যে তারা বাংলাদেশকে বলে নাই, সরকারকে বলে নাই যে আওয়ামী লীগের যে কার্যক্রমের উপর নিষিদ্ধ ঘোষণা করেছেন এটার সাথে যুক্তরাষ্ট্র একমত না। ওরা তো এই ভাষায় কথা বলবে না, আমি যে ভাষায় বললাম এই ভাষায় তো ওরা বলবে না। আপনি আপনাকে আপনারা যারা আমাদেরকে শুনছেন আপনাদেরকে বলছি, ইউটিউবে আপনারা briefing State Department U S A briefing state, আপনারা প্রতিদিন সেখানে গিয়ে দেখতে পাবেন। ওই ব্রিফিংটা আপনারা পুরাটা শুনবেন, শুনে দেখবেন সারা পৃথিবীর কত কত সাংবাদিকরা প্রশ্ন করে তাদের উত্তরে কি বলে, এবং আমি যে প্রশ্ন করি আমার উত্তরে কি বলে, আপনারা একই লেভেলে উত্তর পাবেন। অতএব উত্তর ছিল সুস্পষ্ট যে বাংলাদেশে যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, বাংলাদেশের যেখানে প্রায় আট কোটি মানুষ একটা দলের সমর্থক বা ভোটার, যে যে আওয়ামী লীগ, তাদেরকে ছাড়া যদি নির্বাচন করা হয়, সেটা ইউএসএ কাছেও গ্রহণযোগ্য হবে না, পৃথিবীর কোন দেশের কাছেই গ্রহণযোগ্য হবে না, হয়তোবা গ্রহণযোগ্য হবে পাকিস্তানের কাছে, হয়তোবা গ্রহণযোগ্য হবে মিডল ইস্টের যে সকল কান্ট্রিতে তারা রাজতন্ত্র কায়েম করে তাদের কোনো, বাংলাদেশের সরকার পরিবর্তন বা বাংলাদেশের এই ডাকাতদের পক্ষে মিডল ইস্টে মিছিল করতে গিয়ে বাঙালিরা ডিপোর্টেড, সেই সকল সেই সকল দেশ নাকি আবার আমাদের বন্ধু। তো এসবগুলো মনে রাখতে হবে। আমাদের দেশে আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল। আমি আমার কথাগুলো এই জন্য বলা যে আওয়ামী লীগ একটা বৃহৎ বৃহৎ রাজনৈতিক দল হিসাবে তাদের কার্যকলাপ নিষিদ্ধ, এটা অগণতান্ত্রিক, এটা বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলেছে ইতিমধ্যে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবং সেটা একটা বিষয় বুঝতে হবে যে বাংলাদেশ একটি একটি রাজনৈতিক দল যখন একটা দেশ তৈরি হয় ধর্মের ভিত্তিতে, মুসলিমদের দেশ পাকিস্তান, সেই দেশে মুসলিম লীগকে থেকে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম বাদ দিয়ে আওয়ামী লীগ তৈরি করতে পারে সেই সময়ের কালে, সেই আওয়ামী লীগ আজকের বর্তমান বাংলাদেশে আপনারা তার কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করবেন, এটা এটা আপনার আসলে টিকিয়ে রাখতে পারবেন না, কারণ এটার ধারাবাহিকতা থাকতে হবে। এবং এটা এরকম বিষয় নয় যে আপনারা প্রেশার করলেই আপনাদের পক্ষে সাপোর্ট নেই। আপনার যে নতুন একটা দল করলেন তার তার তো এক পক্ষে তো এই ধরনের তাদেরকে নিষেধ করছেন করতে পারছেন না কেন? কারণ তাদের তো মানুষ নেই, আপনারা দখল নিয়েছেন। অতএব ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগ সকল সময়ে পাকিস্তান আমলেও বাংলাদেশেও সকল সময়ে সকল নির্বাচনে অংশগ্রহণ করেছে। যদি আওয়ামী লীগের কেউ কোথাও কোনো ক্রমে বলে যে আমরা এই সরকারের সাথে নির্বাচনে যাব না, ওই সরকারের সময়ে নির্বাচনে যাব না, that's not Awami লীগের ভাষ্য। আওয়ামী লীগের এক জন্মই হয়েছে নির্বাচনে গিয়ে প্রমাণ করা যে আমি নির্বাচনে ইয়ে করলাম, কন্টেস্ট করলাম, হয় জনগণ আমাকে ভোট দেয়নি, না হয় সরকার আমাদের ভোটারদেরকে ভোট দিতে পারেনি, তারা সেখান থেকে আন্দোলনের জন্ম দেয়, তারা সেই স্ফুলিঙ্গটা নির্বাচনের থেকে বের করে নিয়ে আসে। অতএব আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন বাংলাদেশে আপনারা চেষ্টা করতে পারেন, কারণ কিছুদিন আগে বলছেন আওয়ামী লীগকে কোন দলকে নিষেধ করবেন না, আলটিমেটলি নিষেধ করেছেন। এখন আপনারা তাদেরকে ছাড়া একটা নির্বাচনও করতে পারেন। সবই সময় উত্তর দিবে যে বাংলার মানুষ বাংলাদেশকে রক্ত দিয়ে স্বাধীন করেছে, বাংলাদেশে স্থিতিশীল পরিস্থিতিতে আনতে অবশ্যই সকল দলের এবং স্পেশালি আওয়ামী লীগ, বিএনপি এদের একসাথে নির্বাচনে এনে তারপরে সেই নির্বাচনকে পৃথিবীর কাছে প্রতীয়মান করে তুলতে হবে যে এটা একটা ডেমোক্রেটিকলি ইলেক্টেড গভর্নমেন্ট এবং সেই গভর্নমেন্টও করিডোর দেবে না, এটাই আমাদের বিশ্বাস। এমনকি আমাদের সময় বলবো, কিন্তু গত পাঁচই অগস্টের আগে আমি কখনই এই ধরনের অবস্থাটা লক্ষ্য করিনি। অতএব আমরা যে ঘর কা না ঘাট কা যে একটা অবস্থা, কারণ আমরা সেই কিশোর বয়সের প্রগতিশীলতার পরে আমরা চিন্তা করছি পৃথিবীর কোথায় গিয়ে ভালো পড়া।